নমস্কার, আমি আলপনা ধর, এনই টোয়েন্টি ফোরে আপনাদেরকে স্বাগত। এসিটিএ রাধামাধব কলেজ ইউনিটে শিক্ষক দিবস বর্জন ও প্রতিবাদী সভা শিলচরে। বৃহস্পতিবার নিজেদের অধিকার আদায়ের দাবিতে অসম কলেজ শিক্ষক সংস্থার নির্দেশে রাজ্যের বিভিন্ন মহাবিদ্যালয়ে শিক্ষক দিবস বর্জন ও প্রতিবাদী সভার আয়োজন করা হয়। এরই অঙ্গ হিসাবে অসম কলেজ শিক্ষক সংস্থা রাধামাধব কলেজ ইউনিটে এর দিন সামিল হলো শিক্ষক দিবস বর্জন ও প্রতিবাদী সভাতে। এদিন কলেজ প্রাঙ্গণে আয়োজিত শিক্ষক দিবস বর্জন ও প্রতিবাদী সভায় বক্তব্য রাখতে গিয়ে আসাম কলেজ শিক্ষক সংস্থার কাছাড় জোনের ভারপ্রাপ্ত সভাপতি তথা এসিটিএ রাধামাধব কলেজ ইউনিটের সভাপতি ডক্টর অরুন্ধতী দত্ত চৌধুরী বলেন, মূলত বিশ্ববিদ্যালয়ের অনুদান আয়োগের নীতির পরিপন্থী অসঙ্গতিপূর্ণ পদোন্নতি এবং বেতন নির্ধারিত তথা আট নভেম্বর দু হাজার তেইশ ইংরেজি তারিখে জারি করা ওমের সংশোধন ইত্যাদি বিভিন্ন সমস্যা সমাধানের দাবিতেই আমাদের আজকের এই আন্দোলন। এদিনের কর্মসূচিতে অংশগ্রহণ করে বিভিন্ন বক্তা এনপিএস বাতিল করে ওপিএস প্রবর্তন করার জন্য সরকারের নিকট দাবি জানান। উল্লেখ্য, এদিনের অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন রাধামাধব কলেজের উপাধ্যক্ষ ডক্টর রাহুল চক্রবর্তী, অধ্যাপক নম্রতা নাথ, ডক্টর অরুণাভ ভট্টাচার্য, ডক্টর বিধান বর্মন প্রমুখ। অনুষ্ঠান সঞ্চালনা করেন এসিটিএ রাধামাধব কলেজ ইউনিটের সম্পাদক ডক্টর সন্তোষ বরা। উপস্থিত ছিলেন অধ্যাপক Jiban Das, doctor Rahul Sarania, doctor C H Manikumar Singha, doctor Surya Sen Deb, doctor Piya Das, doctor Nabanita Debnath, doctor M Sunny Singha প্রমুখ। আপনারা দেখছেন এনি টোয়েন্টি ফোর চ্যানেল। এভাবে আরও খবর পেতে এনি টোয়েন্টি ফোর ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজকে ফলো করে আমাদের পাশে থাকুন।
সংস্থার নির্দেশ অনুসারেই আজকে আসামের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে থাকা সমস্ত মহাবিদ্যালয়, প্রভিন্সিয়ালাইজ কলেজে কোথাও আজকের মতো একটা দিন, যেটা শিক্ষক দিবস হিসাবে পরিচিত, সেদিনটি আমরা পালন করতে পারলাম না। আমরা ছাত্রছাত্রীদের সাথে হাতে হাত মিলিয়ে একসাথে বছরের এই একটি দিনের জন্য অপেক্ষায় থাকি, যেটাকে আমরা বলি শিক্ষক দিবস। এবং এই দিবসটিকেই, এই দিনটিকে আমাদেরকে বেছে নিতে হয়েছে, কারণ আমাদের যেগুলো অধিকার, সে অধিকারগুলো দাবিতে পরিণত হয়েছে। আর যখন অধিকার দাবিতে পরিণত হয়, তখন তার ভাষা একটাই, সেটা হচ্ছে প্রতিবাদের ভাষা। আমাদেরকে প্রতিবাদ করতে হচ্ছে নিজেদের অধিকারকে দাবি করে তোলার জন্য। যে অধিকার আমাদের পাওনা, সেই অধিকার আমরা পাচ্ছি না। আজকে আমাদের সামনে বিভিন্ন রকম সমস্যা আমাদের শিক্ষক সমাজকে একেবারে অসহনীয় করে তুলেছে। আমাদের জীবন, আমাদের ভবিষ্যৎ সুরক্ষিত না, আমাদের প্রমোশন ফাইল আটকে থাকে। যারা প্রমোশন পায় তারা জানে না সেই প্রমোশন কার্যকরী কবে হবে। এইভাবেই অনেক শিক্ষক রিটায়ারমেন্টে চলে যায়, কোনো কিছু বেনিফিট পায় না।
বিভিন্ন টিচার্সরা যারা পিএইচডি ডিগ্রি অতি কষ্ট করে অর্জন করেছে, তারা সেই পিএইচডি ইনক্রিমেন্ট পায় না। আমাদের দাবি ছিল পিএইচডি করবার জন্য এখন বাধ্যতামূলক করা হয়েছে কোর্স ওয়ার্ক, সেটা করার জন্য যেন গভর্নমেন্ট আমাদেরকে ছ মাস অন্তত ছুটি দেয়, সেই ছুটিটুকু আমরা পাই না। এরকম অসংখ্য দাবি, এবং এই অসংখ্য দাবিগুলো আমি আপনাদের কাছে তুলে ধরবো। কিন্তু আমাদের যে দুটো দাবি মুখ্যত, যে দুটো দাবির জন্য আজকে আমরা সম্মিলিত হয়েছি, আসামের সমস্ত কলেজের সমস্ত শিক্ষকরা একই ব্যানারের নিচে, যে ব্যানারের নাম অসম কলেজ শিক্ষক সংস্থা, সে দুটো দাবি হচ্ছে দু হাজার চব্বিশ সালে জানুয়ারি মাসে যে প্রমোশনের লিস্টটা বেরিয়েছে, সেটা হচ্ছে দু হাজার উনিশ সালের পরে বেরোনো একটি প্রমোশনের লিস্ট, এবং সেই লিস্টটা সম্পূর্ণ ভুলে ভরা, একটা অসঙ্গতিপূর্ণ পদোন্নতির একটি লিস্ট। এবং সেই লিস্ট অনুযায়ী যদিও বা কারোর কারোর পদোন্নতি হয়েছে দেখা যাচ্ছে, তাদের পে ফিক্সেশন হয়নি, এবং সেটা কবে হবে কিভাবে হবে আমরা জানি না। এবং তাছাড়া আট এগারো দু হাজার তেইশ তারিখে একটা ফরমান জারি করেছিল ডাইরেক্টর অফ হায়ার এডুকেশন, যেটাকে একটা ওএম ওএম বলা হয়, সেই ওএমটার একটা সংশোধন ভীষণভাবে প্রয়োজন, এবং সেই সংশোধন কিভাবে করতে হবে আমরা নিজেরা পর্যন্ত সে ব্যাপারে উদ্যোগী হয়েছি, সংশোধন করে দিয়েছি, পাঠিয়েছি ডিএইচিকে, কিন্তু আমাদের সেসব জিনিস কেউ গুরুত্ব দেয়নি। সরকারের কাছে প্রতিনিয়ত আমরা দাবি জানিয়ে আসছি, অনুরোধ জানিয়ে আসছি, আমি আমরা আমাদের প্রেয়ার জানাচ্ছি। আমাদের শিক্ষক সংস্থা সংগঠন রূপে দিনে দিনে দুর্বল হয়ে পড়ছে। আমাদের অসম কলেজ শিক্ষক সন্তান নেতৃবৃন্দ যারা আছেন তারাও বিভিন্নভাবে দোষী সাব্যস্ত হচ্ছেন। কিন্তু আসল সমস্যাটা কোথায় আপনারা বোঝার চেষ্টা করুন। আসল সমস্যা হচ্ছে আমাদের দাবিগুলো সরকার গুরুত্ব সহকারে দেখছে না, এবং এজন্যই।